কোথায় গেল সেই দিন? তাদের মেহনতে আজ আমরা এখানে চেয়ারে বসে আরামে খাই আর বড় বড় কথা বলে যাই। অন্যের উপরে আক্রমণ করার সুযোগ গ্রহণ করি সহজে, কিন্তু নিজের চিন্তা ফিকির মোটেও করি না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়াত দান করুন। মিয়া, আমার বাড়ি কোথায়? কুয়াকাটা বঙ্গোপসাগরের কিনারায়, টোটাল বঙ্গোপসাগরের কিনারায়। টোটাল সাগরটার ঘুমাইলে সাগরের ঢেউয়ের আওয়াজ আমরা কানে পাই। কে চিনত, কে জানতো আমাকে, আমার বাবাকে? কিশোর বাহাদুরি। আজ গোটা বাংলাদেশ না বিদেশ পর্যন্ত আল্লাহ ঘুরায়, হেলিকপ্টারে ঘুরায়। আমি কি হেলিকপ্টারে আমি উঠি না, হাটহাজারীর হুজুর উঠেন। আমার 14 গোষ্ঠী বেচলেও হেলিকপ্টারে ভাড়া হবে না। যেখানে হেলিকপ্টার ভাড়া ঢাকার থেকে চাঁদপুরে আসছিলাম ফরিদগঞ্জ, ভাড়া নিছিল 1 লাখ, সেই হেলিকপ্টারে এখন ওই ভাড়াটাই ডবল হয়ে গেছে, তেলের দাম বেড়ে। এরপরও মাদ্রাসায় গেলে আমি দেখাবো কি পরিমাণ দরখাস্ত হেলিকপ্টারের জন্য। আর আমি বিশাল কাগজ লাগায় রাখছি, মেহেরবানি করে কপ্টারের অনুরোধ করে আমাকে কষ্ট দিবেন না। কিন্তু আসল হাকিকতটা কি? কই আমার ডিগ্রি নাই, কিচ্ছু নাই, আমি আমারটা বলছি। আল্লাহ আমাকে উঠায় না, আল্লাহর কোরআনকে উঠায়। মাদ্রাসায় পড়লেই সম্মান হয়, আল্লাহ এটা দেখাইতেছেন। আরো যদি উচ্চ পর্যায়ের কিছু থাকে আল্লাহ তাও দেখাবে। মাদ্রাসায় পড়লে কি হয় আল্লাহ দেখাইতেছেন, উম্মত দেখ কি হয়। মাদ্রাসায় পড়লে এই হয়। নাস্তিকদের মাথা গরম যে আমরা উঠতে পারি না, হুজুরেরা এত দৌড়ায় কেন? হাটহাজারীর হুজুর বলছেন না যে হেলিকপ্টার আমার কাছে রিকশার মতো মনে হচ্ছে? বলেন নাই? নাস্তিকদের মাথা গরম। এর সাথে কিছু মুসলমান ওই হুজুগে বাঙালি, এগো মাথা গরম, এরাও গোলাকে পাগল হয়ে গেছে। আরে তোমরা তো জবাব দিবা, তোমরা নাস্তিকদের জবানের উপরে জবাব দিবা। এই নাস্তিকের গোষ্ঠী, কোন বাবার ক্ষমতা নেই আলেমের কপ্টারের দৈনিক দৌড়াবে। আল্লাহর কোরআনের বরকত এগুলো তার জ্বলন্ত প্রমাণ। আল্লাহ হেদায়াত দান করুন। আল্লাহ সম্মান দেন, আল্লাহ সম্মান নিয়ে যান। গাছতলার মানুষ পাঁচতলায়, পাঁচতলার মানুষ, এ কুদরত কার? আল্লাহ।
আমি চাঁদপুরে লেখাপড়া করছি না, জাফরাবাদ মাদ্রাসায় মালিবাগের আনোয়ার শাহ দামাত বারাকাতুহুম তখন এখানের প্রিন্সিপাল ছিলেন, বাড়ি তার কচুয়া। চাঁদপুরে লেখাপড়া করি, উজানির থেকে আসলাম, এখানে শেষ করলাম। সেইখান থেকেই তো প্রোগ্রাম, সারা দিন রাত্র প্রোগ্রাম করছি। চাঁদপুরের এমন কোনো গ্রাম বাদ আছে যাই নাই। গাড়িতে গেছি, হুন্ডা নিয়ে প্রোগ্রাম করছি, কত কষ্ট করেছি, না খাইয়া না খাইয়া না খাইয়া না খাইয়া প্রোগ্রাম করেছি, বাসে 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 বাসে। কোথায় সে শরীয়তপুর ওপার গেলাম, হাঁটতে হাঁটতে যান শেষ। কত জায়গায় দৌড়াইছি। সে 2000 সনের আগের কথা বলতেছি, আমার ওয়াজ শুরু হয়েছে বহু আগে। আল্লাহ এ পর্যন্ত টিকায় রাখছেন না, আল্লাহ রাখছেন, আমার আব্বা নয়। মাস্তানি করার কোনো সুযোগ নাই। আল্লাহ যদি কণ্ঠ বসায় দেন এক সেকেন্ডে সব শেষ। আমার থেকে বড় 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 কণ্ঠওয়ালা আলেমের অভাব আছে? কেন আমরা একে অন্যের বিরুদ্ধে যাব? আমরা মুসলমান সব এক, যে লাইনে থাকি আমাদের পরিচয় একটা, আমরা কি মুসলমান, আমরা সব এক। যদি এক এই কথাটা বাস্তবে থাকতো, বাংলাদেশের হাতে গোনা কয়েকটা নাস্তিক কথা বলার আগে আমাদের থেকে সালাম দিয়া অনুমতি নিতে হতো। আমরা এক নাই, সালাম দিলাম জবাব নাই, উম্মা সালাম দেয়ও না নেয়ও না, বিষয়।